নমস্কার বন্ধুরা, Paramitar Heshel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতল ষষ্ঠীর স্পেশাল রেসিপি গোটা সেদ্ধ। এই গোটা সেদ্ধ সাধারণত ঘটি বাড়িতে তৈরি করা হয়, তবে প্রত্যেকের নিয়ম কিন্তু আলাদা। আজ আমি আমার বাড়ির নিয়ম অনুযায়ী আপনাদের এই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি কালো কলাইয়ের ডাল নিয়েছি। যে খোসা সমেত যে কলাইয়ের ডাল পাওয়া যায় সেটা 1 কাপ নিয়েছি। ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে কিছু সবজি নিয়েছি, সব কিছু আমি তিনটে তিনটে করে নিয়েছি। বেগুন, আলু, মিষ্টি আলু বা রাঙা আলু, 3টে কড়াইশুঁটি, 3টে শিম আর 3টে টোপা কুল। আর নিয়েছি পালংশাক। আমার বাড়িতে বিজোড় সংখ্যাতে সবজি নেওয়া হয়, মানে প্রতিটি সবজি 3টে, 5টা, 7টা, 9টা এইভাবে বিজোড় সংখ্যাতে নেওয়া হয়। অনেকের বাড়িতে আবার ছটা ছটা করেও নেওয়া হয়। আমি কম পরিমাণে বানাবো, তাই আমি তিনটে তিনটে করে নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটা প্রেসার কুকারের মধ্যে প্রথমে ডালটা দিয়ে দিলাম, তারপরে এক এক করে সব সবজি এর মধ্যে দিয়ে দেব। প্রেসার কুকারের পরিবর্তে আপনারা হাঁড়িতেও এই রেসিপিটি বানাতে পারেন, তবে হাতে সময় কম থাকার দরুন আমি প্রেসার কুকারেই এটা বানিয়ে নিয়েছি। সরস্বতী পুজোর দিন এই গোটা সেদ্ধ তৈরি করা হয়, আর পরের দিন বাসি করে এই গোটা সেদ্ধ খাওয়া হয়। বসন্তকালে ওয়েদার চেঞ্জের সময় নানা রকম রোগ ব্যাধি দেখা যায়। এই সময় এই গোটা সেদ্ধর রেসিপিটি ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে। যেহেতু কোনো রকম তেল মশলা ছাড়া আর খোসা সমেত এই সবজিগুলো শুধুমাত্র সেদ্ধ করা হয়, তাই এর স্বাদও হয় অসাধারণ। এখানে সব সবজিগুলো প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন এখানে আমি 3 গ্লাস জল দিয়ে দিলাম। এবার সামান্য লবণ আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার বাড়ির নিয়ম অনুযায়ী লবণ দিয়ে সেদ্ধ করছি, অনেকের বাড়িতে আবার বিনা লবণেও সেদ্ধ করা হয়। গ্যাসের ফ্লেমটা অন করে প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। এবার 5টার থেকে 6খানা সিটি দিলেই গোটা সেদ্ধর রেসিপিটি আমার তৈরি হয়ে যাবে। দেখুন সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
এবার একটা বাটির মধ্যে ঢেলে এটা ঠান্ডা করে নেব। পরের দিন এটা আমাদের খেতে হবে। খাবার সময় সামান্য সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। টাটা।